পাকনা শরীফুলের জন্যই ম্যাচ হেরেছি, ম্যাচ হেরে যাদের দুষলেন অধিনায়ক লিটন কুমার দাস। দর্শক, দুইশত পাঁচ রানেও যথেষ্ট হলো না শারজা ক্রিকেট স্টেডিয়ামে। বাংলাদেশের বোলারদের পিটিয়ে এই রানেও তুলে ফেলল আরব আমিরাত। এক বল হাতে রেখেই দুই উইকেটের ব্যবধানে বাংলাদেশকে হারিয়ে দিল স্বাগতিকরা। শেষ দুই ওভারে আরব আমিরাতের প্রয়োজন ছিল উনত্রিশ রান। টেল এন্ডার ব্যাটাররা এই কি রান নিতে পারবে, এমন একটি ভাব ছিল বাংলাদেশের খেলোয়াড়দের মধ্যে, যার ফলে ভুলটা করলেন শরীফুল ইসলাম। উনিশতম ওভারে তিনি দিলেন সতেরো রান। ওভারের শেষ বলে গিয়ে ওভার থ্রুতে বাউন্ডারি খেয়ে বসলেন। অহেতুক পাঁচটি রান হজম করতে হলো টাইগারদের। তবু শেষ ওভারে আব তবু শেষ ওভারে আমিরাতের প্রয়োজন ছিল বারো রান। চরম নাটকীয়তায় শেষ ওভারে বারো রানেও নিয়ে নেয় আমিরাত, তাতে অবিশ্বাস্য এক জয় পায় তারা। দর্শক, এদিকে ম্যাচ হেরে পরবর্তী সংবাদ সম্মেলনে রাগ জেনেছেন অধিনায়ক লিটন কুমার দাস। সত্যি বলতে শরীফুলের ওভার থ্রুতেই আমরা ম্যাচটা হেরে গেছি, যদিও এদিন কেউই ভালো বল করে নাই, ব্যাটাররা দুর্দান্ত ছিল, তবে বাজে বোলিংয়ের জন্যই ম্যাচ হেরেছি।